মনটা আজ পাখির ডানা, উড়িয়ে যেতে নেইকো মানা। আজকে তো শুক্রবার, তাই একটু সামান্য ঘোরাঘুরি আর সাথে হচ্ছে খানা পিনা। কোথায় কোথায় গেছি, কি কি করতেছি, সব কিন্তু আজকের ভ্লগে রয়েছে। সো ভ্লগটা না টেনে অবশ্যই কিন্তু ফুল ভ্লগ দেখতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন, কি অবস্থা সবার? আজকে আমরা তিন বোন আর সাথে হোসাইন, মানে আমরা চারজন মিলে চলে গেছি সুলতান ডাইনে। অনেক দিন হচ্ছে যাই না, অনেক দিন না, আমরা মনে হয় মেবি রোজার টাইমেও সুলতান ডাইনে আসছিলাম। বাই the way, আজকেও হচ্ছে আবার একটু লাঞ্চের জন্য আসলাম। যদিও আম্মু আজকে অনেক কিছু রান্না করছে, বাট আমরা একটু বাসায় রাগারাগি করছি, তাই চিন্তা করলাম আজকে একটু সুলতান ডাইনে খেয়ে আসি। আর এই তো চলে আসছি। যদিও আমাদের ধানমন্ডির এই ব্রাঞ্চটা আমার একদমই ভালো লাগে না, কারণ এত পরিমাণে ভিড় থাকে। দ্বিতীয় তলায় প্রচণ্ড ভিড় থাকার কারণে তৃতীয় তলায় আসছি। তো এখানে এসেও দেখতেছিলাম ভিড়, পাশের টেবিলে অনেকক্ষণ বসার পরে দেন আমাদের টেবিলটা আর কি সার্ভ হয়। কিন্তু এত পিছনে বসি, মানে ওখানে লাইটিংও ছিল না, দেখাও যাচ্ছে না। ফার্স্টেই হচ্ছে আমার পছন্দের বোরহানি দিয়ে গেছে, মানে বোরহানি আমার অনেক পছন্দ, আর তার সাথে হচ্ছে সালাদ। তো আমি হচ্ছে বিরিয়ানি না পেয়ে সালাদ খাওয়া শুরু করে দিছিলাম। তো আমার বোনেরা বলতেছে ওয়েট করো, এই যে তোমার বিরিয়ানি চলে আসছে। আর ফাইনালি আমার বিরিয়ানি আসছে। আর এটার ভিতরে এত পরিমাণে মাটন দেওয়া ছিল। আমার আসলে সুলতান ডাইনের বিরিয়ানিটা অনেক বেশি মজা লাগে। কেন মজা লাগে তার একমাত্র কারণ হচ্ছে এটার মাটনটা অনেক সফট থাকে। আমরা একটু ওয়াশরুমে গেছিলাম, আয়সা দেখতেছি রাইসা ফিন্নি খাওয়া শুরু করে দিছে। কিরে ভাই, তুমি আগে খাবা বিরিয়ানি, তারপর তো তুমি ফিন্নি খাবা। ও যদি ভাগে পায় না না পায়, এর জন্য আগে ভাগে সে হচ্ছে ফিন্নি খাওয়া শুরু করে দিছে আমাদেরকে না পাইয়া। যাই হোক, আমি হচ্ছে আগেই 2 চামচ নিছি, আর এই 2 চামচ খেতে আমার হচ্ছে অনেক 12টা বেজে গেছে আর কি। কিন্তু আমাদের সবার খাবার একা হোসাইন খেয়ে ফেলছে। <laughs> মানে ও আসলে অনেক, ও মনে হয় পিওর বিরিয়ানি লাভার। মানে ওর কাছে সুলতান ডাইনের বিরিয়ানি বলেন, তারপরে হাজির বিরিয়ানি বলেন, যে কোনো বিরিয়ানি ওর কাছে অনেক মজা লাগে। মানে ও বিরিয়ানি বলতে অজ্ঞান। আমি যদিও পছন্দ করি, বাট আমাদের লিমিট থাকে, অতটা খেতে পারি না। আমি তো সবসময় এমনিতেই 1.5-2 চামচ বাসায় বসেও ভাতও ওই 1.5-2 চামচই খাই। দেখেন কতটা সফট এটার মানে মাংসটা, এর জন্য আমার বেশি ভালো লাগে। ফার্স্টের বাইট মুখে নিলাম আর বিসমিল্লাহ বলে চালিয়ে দিলাম, ভালোই লাগছে। রাইসাও খাওয়া শুরু করছে। বাই the way, আপনারা কি একটা জিনিস লক্ষ্য করছেন? সেটা হচ্ছে আমরা কিন্তু আজকে তিন বোনে বোরকা পরে চলে আসছি, আর এভাবেই হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট দিনগুলাতে পড়তে চাই। সবাই অবশ্যই দোয়া রাখবেন যেন আমরা এটা কন্টিনিউ করতে পারি। খাওয়া দাওয়া শেষ করে দেন একটু ফিরনি খাই। আর রাইসার ফিরনি তো সে আগেই খেয়ে ফেলছে। তো আমার ফিন্নিটা ছিল, ওইটাই সবাই আসছে ভাগ বসাইতে, কিন্তু আমি বলছি আমি আগে খাবো তারপর। তো বিল টিল দেওয়া শেষ, দেন হচ্ছে এখান থেকে এগুলাকে কি যেন বলে, আমার নাম মনে নাই, যাই হোক খাওয়া দাওয়া করে দেন বাসার দিকে এখন চলে যাব। সরি, বাসায় যাব না, আমরা একটু শপিংয়ে যাব। তো ওই ভিডিওগুলো হচ্ছে নেই নেই, কারণ ক্লিপ বড় হওয়ার কারণে আর অনেক জ্যামও ছিল রাস্তায়, একটু বিরক্ত লাগছে, তাই সব ভিডিওগুলো নিতেও পারিনি। এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। তো এই ছিল আজকের মতন একটি ছোট্ট vidio। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।